Nam এর বর্তমান সদস্য হচ্ছে 121টি দেশ। সর্বশেষ সদস্য দক্ষিণ সুদান 2024 সাল। Nam সম্পর্কে বিস্তারিত। জোট নিরপেক্ষ আন্দোলন বা Non- Alignment Movement প্রতিষ্ঠা 1961 সালে যুগোস্লাভিয়ার বেলগ্রেডের এক সম্মেলনের মাধ্যমে। বর্তমান সদস্য 121। বর্তমানে সেক্রেটারি জেনারেল ইলহাম এলিয়েভ। ন্যামের কোনো সদর দপ্তর নেই। বান্দুং সম্মেলন। Nam প্রতিষ্ঠার জন্য 1955 সালে ইন্দোনেশিয়ার বান্দুংয়ে একটি সম্মেলন হয়। পুঁজিবাদ ও সমাজতন্ত্র কোনো জোটে না গিয়ে নিরপেক্ষতা অবলম্বন করা এবং নিজস্ব স্বার্থ রক্ষার জন্য এই বান্দুং সম্মেলনের পাঁচটি নীতি নির্ধারণ হয়, যা পঞ্চশীল নীতি নামে পরিচিত। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই পঞ্চশীল নীতির অন্যতম প্রবক্তা। প্রতিষ্ঠাতার পাঁচজনের মধ্যে হচ্ছে Joseph Marshal Tito Yugoslavia, Jamal Abdel Nasser মিশর, জওহরলাল নেহেরু Bharat, doctor Ahmed Sukarno Indonesia, Kwame Nkrumah Ghana. Bangladesh ন্যামের সদস্যপদ লাভ করে 1973 সালে। ন্যামের বার্তা সংস্থার নাম হচ্ছে NNN বা Nam নিউজ নেটওয়ার্ক। এর সদর দপ্তর হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে।